আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন যে জোয়েলিংটনের জায়গা, জোয়েলিংটন যেহেতু ইনজুরিতে পড়ছে, তার জায়গায় সুযোগ পাইছে হচ্ছে আপনার জিন লুকাস। অনেকে কোশ্চেন করতেছেন যে ভাই, লেফট ব্যাকে যেহেতু আলেক্সান্ড্রো বাদ পড়লো, সেখানে তো কার্লোস আগস্তোকে ডাকতে পারতো, তাহলে কোচ কেন ডাকলো না? আপনারা একটি বিষয় জানেন না হয়তো এবং জানেন যে অলরেডি কার্লো আনচেলত্তি পঁচিশ জনের স্কোয়াড ঘোষণা করছিল, সেখান থেকে এই মুহূর্তে আছে চব্বিশ জন। যখন ম্যাচ খেলা হবে, ম্যাচ শুরু থেকে কিন্তু তেইশ জনের স্কোয়াড চলে যাবে। অলরেডি এই স্কোয়াড থেকেও একজন বাদ পড়বে। তো যেহেতু আমরা জানি যে আমাদের টোটাল ডিফেন্স লাইন আপে নয় জনকে কল করা হয়েছিল, যেখানে ব্যাকআপ হিসেবে এক একজন থাকে, যেখানে লেফট ব্যাকে টোটাল তিনজনকে কল করা হয়েছিল। অলরেডি আপনার কাইও হেনরিকের ব্যাকআপ হিসেবে আছে ডগলাস সান্তোস, যার কারণে কার্লো আনচেলত্তি আর এক্সট্রা কোনো প্লেয়ারকে কল করে না। বিষয়টা ক্লিয়ার। এখন আসেন যে জিন লুকাস যে প্লেয়ারটাকে ডাকা হয়েছে বাহিয়া থেকে মিডফিল্ডার, জোয়েলিংটনের রিপ্লেসমেন্ট হিসেবে সে আসলে কেমন, তার দু হাজার পঁচিশ সালের পারফরমেন্সটা একটু আপনাদের সাথে তুলে ধরি। দুই হাজার পঁচিশ সালে জিন লুকাস টোটাল একচল্লিশটা ম্যাচ খেলছে, শুরু থেকেই শুরু করছে সাঁইত্রিশটা, সেখানে ছয়টা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে, নয়টা বিগ চান্স ক্রিয়েট করছে, আটাশি পার্সেন্ট বল অ্যাকুরেট পাস করছে, সাতাত্তর পার্সেন্ট নির্ভুল পাস করছে, একাত্তর পার্সেন্ট ড্রিবলিং সফলতা, একশো আশিটি বল রিকভার করছে এবং একষট্টিটি টোটাল শট করছে। তার মানে হচ্ছে একজন ছয় নম্বর, সে কিন্তু ছয় নম্বর পজিশনে খেলে মিডফিল্ডে, এবং এই পজিশনে তার পারফরমেন্সটা অনেক বেশি না হলেও ইফেক্টিভ। আমি জিন লুকাসের টোটাল কিছু ভিডিওস দেখতেছিলাম, তার পারফরমেন্সের কিছু ডকুমেন্টারি দেখতেছিলাম। তো একটা জিনিস আমি খেয়াল করলাম যে সে অ্যাটাক এবং ডিফেন্স দুইটাই খুবই পারদর্শী, তবে প্লেয়ারটা একটু শর্ট, তারপরেও তার কিন্তু হেডিং কোয়ালিটিও কিন্তু কম না, হেডও কিন্তু যথেষ্ট পরিমাণ এক্সপার্ট এই জিন লুকাস। এই যে আপনারা দেখছেন ছয়টা গোল করছে, এর ভিতর দুইটা গোলই তার কিন্তু হেডে আছে। সো এই প্লেয়ারটার আপনার ক্যাপাসিটি নিয়ে কোনো প্রবলেম নাই, কোনো কনফিউশন নাই। হ্যাঁ, আপনাদের মতে এই জায়গাটায় ফ্লুমিনেন্সের মার্টিনেল্লিকে ডাকা যেতে পারতো, অথবা হারকুলেসকে ডাকা যেতে পারতো, অথবা ওয়ালাস ইয়ানকে ডাকা যেতে পারতো, আরো অনেকগুলো মিডফিল্ডার আছে, এডারসনকে ডাকা যেতে পারতো, আন্দ্রেস পেরেরাকে ডাকা যেতে পারতো। বাট আমরা একটা জিনিস ফলো করতেছি এবং বিশ্বাস করতেছি, সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি ব্রাজিল টিম ডেভেলপমেন্ট করার জন্য আসছে, বিশ্বকাপ জয় করার জন্য আসছে। সো তার আসলে কোন প্লেয়ারটাকে প্রয়োজন হবে তার চেয়ে আমি আপনি আসলে ভালো বুঝবো না, হয়তোবা দু একটা কথা বলে ফেলতে পারি, বাট এই মুহূর্তে কার্লো আনচেলত্তির চেয়ে আমি আপনি ভালো বুঝবো না। সে যে কাজটা করে সেটার পেছনে যথেষ্ট একটা গল্প থাকে, একটা হিস্ট্রি থাকে, অর্থাৎ একটা নির্দিষ্ট কারণ থাকে। সো আমি মনে করি যে জিন লুকাসকে নেওয়া হয়েছে তার পারফরমেন্সের জন্যই। আর একটা ফুটবলার যখন রেগুলারলি পারফরমেন্স করতে তাকে নিতেই হবে। জিন লুকাস মূলত ছয় নম্বর এবং আট নম্বর দুইটা রোলে খেলতে পারে এবং সে কিন্তু সবচেয়ে বেশি মূলত তার অ্যাগ্রেশনটা সে অ্যাটাকিংয়ে, সে অ্যাটাকিংয়ে সুপার, অর্থাৎ ডিবক্সের আশেপাশে সে চমৎকার বল তৈরি করতে পারে এবং ফাইনাল থার্ডে অনেকগুলো পাস দেয়, কি পাস কিন্তু তার চমৎকার। তবে শুধু এখানে সীমাবদ্ধ না, সে কিন্তু নিচে নেমে এসে ডিফেন্সকেও কিন্তু সর্বোচ্চ সহায়তা করতে পারে। একষট্টি পার্সেন্ট অর্থাৎ একা একষট্টিটা বল কিন্তু সে রিকভার করছে। তার মানে বুঝেন সে যেভাবে করে এটাকে সর্বোচ্চ সহায়তা করে, লিঙ্ক আপ করে ফরওয়ার্ডদের সাথে, অর্থাৎ ফাইনাল থার্ডে যারা থাকে তাদের সাথে, এট the same time সে নিচে নেমে আসে ডিফেন্ডারও কিন্তু সর্বোচ্চ সহায়তা করে। তো জিন লুকাস এই প্লেয়ারটা রিপ্লেসমেন্ট হিসেবে জোয়েলিংটনের চেয়েও ফার ফার বেটার আমার কাছে মনে হয়েছে। তবে হ্যাঁ, এখানে মার্টিনেল্লি ফ্লুমিনেন্সের হইলে আরো ভালো হতো, এডারসন হলেও হতো। তবে হয়তোবা কার্লো আনচেলত্তি জিন লুকাসকে নিয়ে এক্সট্রা ভাবে আসলে চিন্তা ভাবনা করছে। হয়তোবা অনেকে আপনারা চিন্তা করতে পারছেন ম্যাথুস পেরেরাকেও তো রাখতে পারতো। তো আমাদের আলোচনা হচ্ছে আনচেলত্তি যেটা ভালো মনে করছে, যেটা উদ্দেশ্য নিছে সেই উদ্দেশ্যতেই আসলে কলটা করছে, এটুকু আলোচনা। তবে একটা বিষয়, জিন লুকাস মূলত একটা ভালো লেভেলের প্লেয়ার না হলে একটা এভারেজ প্লেয়ার, তাকে দিয়ে আপনি ভালোভাবে কাজ সারতে পারবেন। খুব বেশি যে আসলে টপ লেভেলের প্লেয়ার বিষয়টা এমন না, তবে হ্যাঁ তার পারফরমেন্সটা দিয়ে আপনি যে কোনো প্লেয়ারের মিডফিল্ডে রিপ্লেসমেন্ট করতে পারবেন। এইটুক কোয়ালিটি অ্যাবিলিটি কিন্তু জিন লুকাসের ভিতরে আছে। সো জিন লুকাস সম্পর্কে আপনাদের সাথে যেটুক জানছি সেটা নিয়ে কথাবার্তা বললাম। আশা করি জিন লুকাস সুযোগ পাবে এবং আনচেলত্তির কল আপে যে আসলে কোনো মিস্টেক নাই, প্রত্যেকটা প্লেয়ারের ক্লাব পর্যায়ে পারফরমেন্স বোঝা যাচ্ছে। সো ফ্যান্টাস্টিক একটা কল, এটা বলতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।